আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে কিছু বানিয়ে খাই। আবার ভাবছি যে না, কিছু বানাবো না। এরকম করতে করতে ভাবলাম যে না, বাসায় যখন চিড়া আছে তাহলে চিড়া ভাজি আর আমার ভাই বোনদের সাথেও শেয়ার করি। তো বৃষ্টির সময় কিন্তু চিড়া ভাজি খেতে ভীষণ ভালো লাগে। আর আমি যেভাবে চিড়াটা ভাজি করছি, এভাবে ভাজি করলে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই বেশ পছন্দ করে। তো চিড়াটা একটু পরিষ্কার করে নিলাম, তার ভিতরে দিয়ে দিলাম সামান্য পানি এবং লবণ। তারপরে চিড়াটা ভাজবো আমি। তো আমি যেভাবে চিড়া ভাজবো এভাবে যদি আপনারাও চিড়া ভেজে খান, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই বৃষ্টির দিনের ক্ষুধা দূর করতে চিড়া ভাজি কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিল। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করবেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। আর অনেক ভাই বোনেরাই কমেন্ট করছেন আপনার কাছ থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আশা করছি। সেসব ভাই বোনদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনের দিনে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সেসব ভাই বোনদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যেসব ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, তাদেরকেও মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো কথা বলতে বলতে এখানে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এটা অবশ্য উঠিয়ে নেব, তারপরে চিড়াগুলো ভেজে নেব। আমার হাতের এই চিড়া ভাজিটা অনেকেই বেশ পছন্দ করে, আমি যাদেরকে খাইয়েছি। ভাবলাম চিড়া যখন ভাজছি তো আমার ভাই বোনদের সাথেও শেয়ার করি যে আমি কিভাবে চিড়া ভাজি করে খাই। তারপরে ওই তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, আর দু চারটা পেঁয়াজের কুচিও আছে, তার ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা ভেজে তুলে নিয়ে তারপরে চিড়া ভাজলেই বেশি ভালো হয়, তাহলে মুচমুচে একটু অল্প সময়ে হয়ে যায়। আর আমি যেহেতু ওই ডিমের ভিতরেই চিড়াটা দিয়েছিলাম, তো আমার মুচমুচে হতে একটু বেশি সময় লেগেছিল। তেলটা একটু বেশি ছিল বলে আমি আর ডিমটা তুলিনি। তবে আমি কিন্তু ডিমটাও এরকম করে ভেজে তুলে নেই, তারপরে চিড়াগুলো ভাজি। তো দেখেন একটু তেল বেশি হয়ে গেছে বলে ডিমটা আর তোলা হলো না, তার ভিতরে এই চিড়াগুলো দিয়ে দিলাম। তো আপনারা যদি এভাবে চিড়া ভাজেন তো ডিমটাও ভেজে তুলে নেবেন, আর প্রথমে তেলটা একটু কম দিবেন, আর চিড়া যখন মুচমুচে হয়ে যাবে তখন আর একটু তেল দিবেন, তাহলে বেশি ভালো হবে। আর এর ভিতরে যেহেতু আমি হচ্ছে চিড়াগুলো এখন দিয়ে দেব, এইভাবে ভাজলে একটু সময়টা বেশি লাগবে। মুচমুচে হয়েছিল কিন্তু একটু সময় বেশি লেগেছিল। তো ওই ডিমের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে চিড়াগুলো, দিয়ে এখন বেশ খানিকক্ষণ সময় ধরে একেবারে লো হিটে ভাজতে হবে, তাহলে মুচমুচে চিড়া ভাজি আমার রেডি হয়ে যাবে। তো যেহেতু চারদিকে বৃষ্টি হচ্ছিল, বাইরে যে কোনো নাস্তার বাইরের নাস্তা খুব একটা বেশি খাওয়া আমাদের হয় না। আমি হচ্ছে বাসাতেই বেশি নাস্তা বানিয়ে দিই আমার বাচ্চাদের।
তো এভাবে চিড়াটা ভেজে সবাইকে যখন দিলাম, একেবারে কাড়াকাড়ি করে সবাই খেয়ে নিল। তো আপনারা চাইলে যদি হাতের কাছে চিড়া থাকে আর আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে এভাবে চিড়া ভাজি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু বেশ ভালো লাগে এরকম করে চিড়া ভাজি। তো বেশ কিছুক্ষণ সময় ধরে এরকম করে ভেজে নিতে হবে, তাহলে চিড়া ভাজিটা একেবারে মুচমুচে হয়ে যাবে। আর ডিমটা দেওয়ার কারণে ভীষণ ভালো লাগে এই চিড়া ভাজিটা। তো চিড়া ভাজি যখন একেবারে চিড়াগুলো মুচমুচে হয়ে যাবে তখন তার সাথে আমি ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। তো অনেকটাই মুচমুচে হয়ে গেছে, আমি হচ্ছে এর ভিতরেই দিয়ে দিলাম সে ভেজে রাখা মরিচ, পেঁয়াজ আর রসুনগুলো। দিয়ে আরেকটু সময় নেড়ে নিয়ে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো আমার চিড়া ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। তো সব ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন সেসব ভাই বোনদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক দোয়া ভালোবাসা। আপনারা এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, সামনের দিনে ইনশাআল্লাহ আমি এগিয়ে যাব আর আপনাদেরকেও এভাবে সাপোর্ট করে যাব। তো কথা বলতে বলতে চিড়া ভাজি আমার একেবারে রেডি হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। অনেকটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। তো বৃষ্টির দিন এরকম ভাজা পোড়া খেতে বেশ ভালোই লাগে। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।